আপনাদের বাগানের গাছগুলির গ্রোথ কি একেবারেই থমকে গেছে? যেসব নতুন চারা বসিয়েছেন তাতে কি নতুন করে কোনো ফ্লাশ আসছে না? কিংবা যেসব ছোট গাছে বেশি ব্রাঞ্চ আনার জন্য ডগা পিঞ্চ করেছিলেন তাতে কি আর নতুন শাখা আসছে না? এইসব সমস্যার পাশাপাশি আম গাছের যদি হেলদি গ্রোথ না থাকে তবে এই ভিডিওটি আপনাদের জন্য। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধানের জন্য। আমি ঠিক এক মাস আগে এই তিনটি আম গাছ প্রতিস্থাপন করেছিলাম এবং তা আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। এই এক মাসের মধ্যে আম গাছগুলোতে দারুণ গ্রোথ হয়েছে। নতুন করে ব্রাঞ্চ আসছে, একটা দুটো নয়, একেবারে 5টা 6টা ব্রাঞ্চ। দেখুন, এইভাবে আম গাছের গ্রোথ আনতে হলে কিছু টিপস অবশ্যই জানতে হবে। এই সময় আম গাছের পাতা পুড়ে যাওয়ার সমস্যা দেখা যায়, কিন্তু আমার এই গাছগুলির পাতা দেখুন একেবারে সবুজ ও সতেজ। আম গাছের পাতা পুড়ে যাওয়ার সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবেন তা নিয়ে আগে থেকেই চ্যানেলে একটি ভিডিও করেছি। এই সমস্যায় এখন যারা পড়েছেন একবার সেই ভিডিওটি দেখুন, আশা করছি উপকৃত হবেন। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। এবার আসি কিভাবে গ্রোথ আনবেন। নিজের আম গাছগুলিতে এই রকম ধরনের অস্বাভাবিক গ্রোথ আনার জন্য কিছু টিপস শেয়ার করি। প্রথমেই বলবো, আম গাছ প্রতিস্থাপনের সময় একটা সঠিক মাটির বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। অর্থাৎ আম গাছ প্রতিস্থাপনের সময় যদি সঠিক মাটি তৈরি করে গাছ বসানো যায়, ওখানেই অর্ধেক কাজ সারা হয়ে যায়। আম গাছ প্রতিস্থাপনের জন্য কেমন মাটি প্রস্তুত করতে হবে, কেমন ধরনের টব নির্বাচন করতে হবে, এই নিয়ে একটি ভিডিও আছে আমার চ্যানেলে। যেসব বন্ধু এই সময় নতুন করে ভাবছেন আম গাছ বসাবেন, এই ভিডিওটি দেখে নিন। পরবর্তীকালে আম গাছ নিয়ে আর কোনো চিন্তাই থাকবে না, আমি লিঙ্ক দিয়ে দেব। তবুও এখানে কিছুটা বলি রাখি, বিস্তারিত জানতে হলে আপনাদেরকে সেরা আম গাছ প্রতিস্থাপনের ভিডিওটি দেখতে হবে। তবে যাই হোক, আম গাছ প্রতিস্থাপনের জন্য বাগানের প্লেন দোআঁশ মাটি নেবেন 70% আর গোবর সার বা ভার্মি নিতে পারেন 30% নিয়ে মাটি তৈরি করবেন। তার সাথে সিঙ্গেল সুপারফসফেট নেবেন 1 চামচ, যা শেকড়ের দ্রুত বৃদ্ধি ঘটাবে। এই পরিমাণটা আমি একটা টবের জন্য বললাম। প্রথম প্রতিস্থাপনের সময় একেবারেই বড় টব নির্বাচন করবেন না, গাছের বৃদ্ধি অনুযায়ী পরবর্তীকালে টব পরিবর্তন করতে পারেন। গাছ বসানোর পরপরই বেশি খাবার একেবারেই দেবেন না। আম গাছ একেবারেই সর্ষের খোল ও নিম খোল পছন্দ করে না, তাই এইগুলো এড়িয়ে চলবেন। তার সাথে অতিরিক্ত নাইট্রোজেন আছে এমন খাবারও দেবেন না। এই দিকগুলো প্রথম অবস্থায় অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে একটি সুস্থ স্বাভাবিক আম গাছ তৈরি করার জন্য।
আম গাছগুলোর গোড়া দেখেই বুঝতে পারছেন আমি গাছগুলো বসানোর পর থেকে একেবারেই কোনো যত্ন নিইনি ও খাবার প্রয়োগ করিনি। এক্ষেত্রে বলে রাখা ভালো, যে কোনো ফলের গাছ তেমন যত্ন পছন্দ করে না, তাই বেশি যত্ন না করাই ভালো। এক মাস হয়ে গেল কোনো খাবার পড়েনি, তাই এবার ওদের একটু যত্নের প্রয়োজন। এখন আমি খাবার প্রয়োগ করব। তার আগে গোড়ার মাটি আগাছামুক্ত করে নেব। আগাছামুক্ত করার পর মাটির উপরের দিক থেকে খুশিয়ে নিতে হবে। এর ফলে মাটি ঝুরঝুরে থাকে ও বাতাস চলাচল করতে পারে। প্রথম অবস্থায় গাছের শেকড়ের বৃদ্ধির দিকে নজর দিতে হবে আমাদের। শেকড় সুস্থ থাকলে গাছ আপনাতেই গ্রোথ নেবে। প্রথমের দিকে মাটিতেই যে খাবারগুলি ছিল সেই খাবারগুলি খেয়েই এত সুন্দর গ্রোথ নিয়েছে। প্রথমের দিকে মানে আমি এখন গাছগুলিতে ডিএপি দানা ব্যবহার করব। প্রতি টব পিছু 10 থেকে 12টি দানা দিয়ে দেব। আম গাছ বেশি জল পছন্দ করে না, তাই গোড়ার মাটি উপরের থেকে শুকনো হলে তবেই গাছে জল দিতে হবে। এই খাবার মাসে একবার আমরা প্রয়োগ করব। ডিএপি দানা প্রয়োগের 3 দিন পর আমরা ব্যবহার করব হিউমিক অ্যাসিড। 1 লিটার জলে 1 গ্রাম দিয়ে আমরা সমস্ত ফল গাছেই এই হিউমিক অ্যাসিড ব্যবহার করতে পারি। আম গাছের ক্ষেত্রে প্রথমের দিক থেকে এই হিউমিক অ্যাসিড ব্যবহার করা অত্যন্ত কার্যকর। গাছে অতি দ্রুত বৃদ্ধির জন্য আমরা তরল সার ব্যবহার করতে পারি, কারণ তরল সার গাছ অতি দ্রুত ইনটেক করতে পারে এবং তরল সার খুব হালকা পাতলা হওয়ায় গাছের কোনো অসুবিধা হয় না। আম গাছ যেহেতু সর্ষের খোল কিংবা নিমখোল পছন্দ করে না, তবে আমরা কি খাবার প্রয়োগ করলে এত সুন্দর গ্রোথ আনতে পারবো? এই সবজির খোসা ভেজানো জল, এই সবজির খোসা ভেজানো জল প্রত্যেকটি ফল গাছ থেকে ফুল গাছ অত্যন্ত বেশি পছন্দ করে। তার সাথে আম গাছ এই সর্ষের খোল ভেজানো জল খুবই পছন্দ করে। আমি এই সর্ষের খোল ভেজানো জল 15 দিন অন্তর প্রতিটি আম গাছে প্রয়োগ করব। তার আগে অতি অবশ্যই ছাঁকনির সাহায্যে সেই জলটিকে আমাদের ছেঁকে নিতে হবে। এখন যেহেতু রোদের তাপ প্রচণ্ড পরিমাণে বেড়েছে, সেই জন্য এই কচি পাতাগুলোকে রক্ষা করার জন্য আমাদেরকে কিন্তু দুবেলায় এই কচি পাতাগুলোতে জল স্প্রে করতে হবে কিংবা ঠান্ডা জল দিয়ে পুরো গাছটিকে স্নান করিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে গোড়ার মাটি একেবারেই যেন শুকনো না হয়। এক্ষেত্রে বলে রাখি, নতুন কচি পাতা দেখা মাত্রই কিন্তু পোকার আক্রমণ হবে। তাই যখনই অগ্রভাগের দিকে এই ধরনের কচি পাতা আসতে পারে তার সম্ভাবনা দেখবেন, তখনই কিন্তু হালকা মাত্রার একটি কীটনাশক প্রয়োগ করতে হবে। তা না হলে পোকায় কচি পাতাগুলি সম্পূর্ণ কেটে নেবে। ঠিক এই রকম অবস্থায় একটি পাতলা কীটনাশক প্রয়োগ করবেন। এখানে আমি বলবো কাকা, অর্থাৎ কাকা জৈব কীটনাশক প্রয়োগ করার জন্য এটি খুব একটি ভালো কীটনাশক। এই আম গাছটির শাখার পাতাগুলি দেখুন, কিছু কিছু পাতা হালকা এরকমভাবে চুঁয়ে পুড়ে গেছে। এইগুলো সানবার্নের কারণে হয়েছে, তাই জন্য এইগুলিকে দেখে আপনারা ঘাবড়াবেন না। যথাসময়ে জল প্রয়োগ করবেন, তাহলে কিন্তু এই রোগ বা এই সমস্যা আপনাদের গাছে দেখা দেবে না।
আমি সম্পূর্ণ যেভাবে আমি আমার আম গাছগুলিকে এতদিন ধরে পরিচর্যা করে আসছি সম্পূর্ণই আপনাদের কাছে তা শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। আম গাছ সংক্রান্ত বেশ অনেকগুলি ভিডিওই আমার চ্যানেলে দেওয়া আছে, পারলে একবারটি দেখে নিন। আপনাদের বাগানের আম গাছগুলি নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না।